ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের তিনটি দেশ। এই দেশগুলো হলো স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। মঙ্গলবার এ তিন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। এদিকে এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েল। দেশটি মাদ্রিদ, অসলো ও ডাবলিন থেকে তার রাষ্ট্রদূতদের প্রত্যাহার করেছে, পাশাপাশি তলব করছে দেশ তিনটির রাষ্ট্রদূতদের। এছাড়া পশ্চিম তীরে ফিলিস্তিনিদের কনস্যুলার সেবা দেয়া থেকে স্পেনকে বিরত রাখার পদক্ষেপও নিয়েছে তেল আবিব। জবাবে স্পেনও ইসরায়েলের প্রতি সমালোচনা জোরদার করেছে। দেশটি বলেছে, গাজায় সত্যিকারের জাতিগত হত্যা চলছে। স্পেন সোমবার বলেছে, আন্তর্জাতিক বিচার আদালত গাজার রাফা শহরে ইসরায়েলকে অভিযান বন্ধে যে নির্দেশ দিয়েছেন সেটিকে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানাতে ইইউর সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানাবে তারা। প্রসঙ্গত, সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য মাল্টা ও স্লোভেনিয়াও ইঙ্গিত দিয়েছে যে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এরই মধ্যে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে প্রায় একশো চুয়াল্লিশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। সমর্থন দেওয়ার পর স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে বলেছে, ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে গতিশীল করার ক্ষেত্রে তাদের এ সিদ্ধান্ত ভূমিকা রাখবে। এদিকে যুক্তরাষ্ট্র ও এর ঘনিষ্ঠ মিত্র দেশগুলো স্বীকৃতি না দেয়া পর্যন্ত ফিলিস্তিনকে ওই তিন দেশের স্বীকৃতি অনেকটা প্রতীকী হিসেবেই রয়ে যাবে। তবু দেশ তিনটি আশা করছে এটি ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশকে অনুরূপ পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া ইউরোপের দেশগুলোর মধ্যে বৃহত্তম ও রাজনৈতিকভাবে সবচেয়ে প্রভাবশালী দেশ স্পেন ও আয়ারল্যান্ড। সাতাশ জাতির ইইউর সদস্য সুইডেন, সাইপ্রাস, হাঙ্গেরি, চেক প্রজাতন্ত্র, পোল্যান্ড, স্লোভাকিয়া, রোমানিয়া ও বুলগেরিয়া এরই মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এদিকে ইউরোপের আরেক শক্তি ফ্রান্স বলেছে, ফিলিস্তিনকে এখনও স্বীকৃতি দানের সময় আসেনি। অন্যদিকে ইসরায়েলের কট্টর সমর্থক যুক্তরাষ্ট্রের সঙ্গে সুর মিলিয়েছে জার্মানি। দেশ দুটি একতরফা পদক্ষেপ নাকচ করে বলেছে, মধ্যপ্রাচ্য সংকটে ইসরায়েল ফিলিস্তিন এই দ্বিরাষ্ট্রীয় সমাধান অবশ্যই সংলাপের মাধ্যমে হতে হবে। রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, ফিলিস্তিনের প্রতি ইউরোপের দেশগুলোর সমর্থন ক্রমশ বাড়ছে। এই বিষয়টিকে ভালো চোখে দেখছে না ইসরায়েল। চলমান গাজা যুদ্ধের সাত মাস পর ইসরায়েল এখনও মনে করছে বিশ্বে ক্রমেই তারা আরও বেশি একঘরে হয়ে পড়ছে। প্রসঙ্গত, গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে এক হাজার দুইশো জনের বেশি মানুষকে হত্যা করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যোদ্ধারা। সে সময় ইসরায়েল থেকে দুইশো চল্লিশ জনের মতো ব্যক্তিকে ধরে এনে জিম্মি করে হামাস। ওই দিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। তাদের হামলায় এ পর্যন্ত ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এমন প্রেক্ষাপটেই উনিশশো সাতষট্টি সালের আগের সীমানা বহাল রেখে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। আর জেরুজালেমকে ইসরায়েল ও ফিলিস্তিন উভয়ের রাজধানী হিসেবে মানবে দেশ তিনটি। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.